আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে দেখতে মাশাআল্লাহ আমার ককাটেলের বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা অ্যালবিনো, একটা অ্যালবিনো, মানে দুইটা অ্যালবিনো আর হচ্ছে দুইটা লুটিনো আছে। তো আমার হচ্ছে ওদের যে প্যারেন্টস কিন্তু দুইটাই লুটিনো, বাট লুটিনো থেকে হচ্ছে দুইটা অ্যালবিনো বের হয়েছে। এখন অনেকে হচ্ছে চিন্তা করতে পারেন যে লুটিনো ককাটেল থেকে আবার অ্যালবিনো ককাটেল কীভাবে বের হয়, বাট এটা পসিবল যদি হচ্ছে ওদের যে প্যারেন্টসের মধ্যে যদি স্প্লিট থাকে হোয়াইট ফেসের, তাইলে হচ্ছে অ্যালবিনো বের হওয়ার চান্স থাকে হচ্ছে 50% কি 40%-এর আশেপাশে। তো এখানে হচ্ছে আমার যে পেয়ারটা আছে উপরে, ওদের হয়তো মেল বা ফিমেল দুইটার যে কোনো একটাই হচ্ছে হোয়াইট ফেস ছিল, মানে ওদের ব্লাড লাইনে, যার কারণে দুইটা লুটিনো আর দুইটা হচ্ছে অ্যালবিনো হয়েছে। তো এগুলো কিন্তু একদম টেম সাইজ, দেখতেই পাচ্ছেন। এগুলো যদি এখন প্রপারভাবে হ্যান্ড ফিড করানো হয় তাহলে হচ্ছে ওরা ফুল টেম হয়ে যাবে। তো আমি হচ্ছে এই যে অ্যালবিনো দুইটা রেখে দিব আর হচ্ছে লুটিনো দুইটা সেল করে দিব। যদি বরিশালের মধ্যে কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওদের কন্ডিশন, শরীরের হেলথ কন্ডিশন সব কিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর ওদের হচ্ছে ডেইলি হ্যান্ড ফিড করাই চার বেলা। তো কেউ যদি বরিশালের মধ্যে সদরের মধ্যে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে ওদের প্যারেন্টস আছে উপরে, আর এইখানে হচ্ছে আর একটা জোড়া আছে, আর এখানে কবুতর আছে এই যে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।